আজকে সরস্বতী পুজো। ছোটবেলায় আমরা যতটা এক্সাইটেড থাকতাম, আমার মেয়েকেও আমি ঠিক ততটাই এক্সাইটেড দেখি স্কুল যাওয়ার জন্য। আমরাও সকাল সকাল স্নান টান করে বাড়ির পাশে হোক বা বাড়িতে হোক অঞ্জলি দিয়ে কিন্তু সাজুগুজু করে বেরিয়ে যেতাম স্কুলের উদ্দেশ্যে। সেই রকমই আজকে আমার মেয়েও যাবে স্কুলে, দেখে খুব ভালোই লাগছে। তো ওর শাড়িটা সামলাতে পারে না বা পারবে না, জন্য কিন্তু এটা পরে
সেই
Happy Saraswati Puja to everyone.
নিয়েছে।
It's my outfit.
কেউ শুনতেই পাবে না, জোরে বল।
Happy Saraswati Puja to everyone.
আমার জুতো পরেছে, শুনুন না।
Thank you.
Sari পরিস নি?
না
সবাই তো শাড়ি পরে,
না, হয়ে গেল।
লাল চুমকা চুমকি।
হ্যাঁ, চুলে আবার ফুলও লাগিয়ে নেয় কিছু কিছু।
বাপরে, থাক, ওটা ধরেছে না।
মেয়েকে ওর বাবা বাসে তুলে দিয়ে এসেছিল, আর বাসের দাদা বলে দিয়েছে যে নিয়ে তো যাচ্ছি, কিন্তু আপনাকে এসে কিন্তু স্কুল থেকে নিয়ে যেতে হবে। ব্যাস ওর বাবার তো একটু টেনশন হয়ে গেল, যেহেতু দোকানে যাবে, কিন্তু উপায়ও নেই, আবার এনে যেতেই হবে। তো যাই হোক, সকাল সকাল আমিও স্নান করে নিয়েছি, আর মা তো পুজো আগেই করে নিয়েছে। দিয়ে আমি এসে কিন্তু এই যে মা আমাকে দেখিয়ে দিল ওই প্রণাম মন্ত্রটা, সেটা বলে প্রণাম করে এই যে দেবী সরস্বতীর চরণে কিন্তু ফুল অর্পণ করলাম। সকাল সকাল স্নান করলে ভালোই লাগে, অনেক কাজ খুব ভালো মতোই হয়ে যায়, কিন্তু রোজ রোজ হয়ে ওঠে না। তো যেমন আজকে শনিবার, আমাকে তাড়াতাড়ি স্নান করে নিতে হবে, কারণ মেয়ের 3টে থেকে টিউশন আছে। তো এই হচ্ছে কথা, বুঝে শুনে যা করার করি, বুঝলে তো। মানে যে যেদিন আমিষ টামিষ থাকে, সবজি কাটাকুটি, পেঁয়াজ টেয়াজ কাটাকুটি, বাসন টাসন মেজে না ইচ্ছে করে যে আরেকবার স্নান করি, কিন্তু শীতের দিনে তো সেটা আর হয়ে ওঠে না, গরমের দিনে হয়ে যায়। যাই হোক, প্রণাম করে নিলাম সমস্ত ঠাকুরকে। এবারে তোমাদের দেখাবো যে পুরো ঠাকুর ঘরটা। হ্যাঁ, তো ওইদিকে মেয়েকে আনতে গেছে কিন্তু ওর বাবা এই সময় যখন আমি ঠাকুর প্রণাম করছি।
Good afternoon everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে একটু রোদে বসেছি, তো বসে তোমাদের সাথে ভাবলাম কথাটা বলে নিই। ঘড়িতে বাজছে 1টা। আমাদের বাড়িতে পুজো হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর হচ্ছে মেয়ে সকালে গেছিলো স্কুলে, তখন উঠেছিলাম, সেটাও তোমাদের দেখিয়েছি, মেয়ে গেল যে। তো তারপরে এডিট টেডিটগুলো কমপ্লিট করলাম, দিয়ে স্নান করলাম। আর ওর বাবা হচ্ছে মেয়েকে বাইকে করে এনে দিয়ে দোকান গেল। যখন এমনিতে গ্রুপে মেসেজ করেছিল যে বাস নিয়ে যাবে, বাসই দিয়ে যাবে। তারপর যখন মেয়েকে তুলতে যায় তখন বলে দিয়েছে যে বাচ্চা নিয়ে আসবেন, বাস আসবে না, কারণ খুব কমই বাচ্চা গেছে মনে হয়, কয়েকজনের জন্য আর বাস নাকি চলবে না। তো সেই জন্য ওর বাবা 12টার সময় দিয়ে দোকানে চলে গেছে। প্রসাদ টসাদ খাওয়া হলো। প্রসাদটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভুলে গেছি। মেয়ের সাথে কথা বলছিলাম, ওই বলছিল স্কুলে কী কী হয়েছে না হয়েছে। তো এসে এই যে নাইটিগুলো নিলাম আর দিলাম দুটো নাইটি, এই যে দিয়ে এখন একটু এই যে রোদে বসেছি। মা গেছে মাছ কাটতে, বাবা এনেছে ইলিশ মাছ। রাতে তো বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে ওদের, বাবার আর দেবলীনার বাবার। তার সাথে দেবলীনা বলছে আমিও যাব। তো দেখা যাক কী হয় না হয়। ইলিশ মাছের ঝোল হবে, তার সাথে হবে হচ্ছে চচ্চড়ি। ঝোলও হতে পারে, সর্ষে বাটাও হতে পারে। যদি বলে বাবা সর্ষে বাটা খাবে তাহলে পাটাতে বেটে দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা, বসন্ত পঞ্চমীর অনেক শুভেচ্ছা। চলো আসছি আবার। আবারও আসলাম ছাদে। এই যে বেডশিটটা ধোয়ার কথা ছিল, কালকে টাইম পাইনি, আজকে ধুয়ে দিলাম। এই যে, আর নাইটি তো আগেই দিয়েছিলাম। তোমরা হয়তো ভাববে যে বারবার ছাদেই আসে খালি। এই দেখো আবার আরেকটা জ্যাকেট ধুয়ে দিয়েছি, সেই জন্য জ্যাকেটটা মেলতে এসেছি। নিচে বালতি দিয়ে রেখেছি, জল পড়ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলেই যাই। ঘরের সমস্ত কাজকর্ম শেষ, ঘরের মানে মাঝামাঝি, তারপরে সবজি কাটা, মশলা করলাম, সব কিছু করলাম, কিন্তু ক্যামেরা আর অন করিনি। এটাই হচ্ছে আমার সাথে। তোমাদের বললাম না যে সব কাজ হয়ে যাচ্ছে, তারপর তোমাদেরকে জানাতে আসছি। যাই হোক, জ্যাকেটটা ধোয়া হয়ে গেল আমার। আর এখন না সেই রকম আর শীত পড়বে না, বোঝা যাচ্ছে যা শীতটা এখন মানে যাওয়ার মুখে। তো সেই জন্যে গলাটা খালি খালি দেখতে পাচ্ছ। সকালবেলা আমার মেয়ে বলছে যে ও দাদু বলেছে যে গলায় চেনটা পড়ে যায়, তো সেই জন্য এই যে চেনটা খুলে দিয়েছি, ফাঁকা ফাঁকা লাগছে, পরতে হবে গিয়ে। যাই হোক, ঘরে যাই, বিছানাপত্র তুলি, তারপর খাওয়া দাওয়া করবো। আর কি বলবো, আর কিছু বলবো না। চলো যাই গিয়ে কাজকর্মগুলো করি। জ্যাকেটটা থাক, একটা একটা করে ধোয়া হচ্ছে। আমার যে কত হেডেক কমছে। আসছি এবার।
মেয়েকে খাইয়ে দিয়ে নিজেও খেতে শুরু করেছি। আর এদিকে দেখো আজকে ইলিশ মাছ হয়েছিল, তোমাদেরকে তো দেখানোই হয়নি, তাই দেখালাম।
আসো এইদিকে আসো, এখানে আসো। ও মা, কি ছনু নাচতেছে বাবা।
সিধা ফটো তোলার সেই আর ঘুমাবি কয় তুমি এত ফটো করো কেন?
আজকে কি
সরস্বতী পূজা।
সরিষা।
সরস্বতী পূজা
দুইটা মালা পরছো? ও মা, তোমার ব্লাউজটা তো খুব সুন্দর হয়েছে।
কে বানিয়ে দিছে?
মা কালার করছে এখন।
মা বানাই দিছে? ও তাই তো, খুব সুন্দর হয়েছে। তুমি অঞ্জলি দিছো?
হ্যাঁ।
ও
কি বলছো ননকরে কি বলছো?
ওরে বাবা,
বিদ্যা বুদ্ধি দিও।
ঘুটি বলতে আগে বিদা দাও, বুদ্ধি দাও।
কি বলছো
তুমি হাসি দেয় না, লজ্জায় শেষ হয়ে যাচ্ছে।
বলো বলো বলো,
ঠাকুর বিদা দাও, বুদ্ধি দাও।
হাত হাত জোর করে বলো। হ্যাঁ বলো, লজ্জা
লজ্জা হচ্ছে। দুইটা মালা পরছো?
আর আয়না দেখে শেষ হয়ে যাচ্ছে নিজেকে।
তোমার পছন্দ হয়েছে জামাটা?
হ্যাঁ।
হুম।
অনেকক্ষণ থেকে শুয়ে আছি কম্বল চাপা দিয়ে। ওর বাবা এসেছে, এই যে বসে আছে, ওই কাগজপত্রের কি কি কাজ সেগুলো করছে গাড়ির। আর হচ্ছে এসেছে আরও একটা কারণে, যেটা হচ্ছে কি ঘুরতে নিয়ে যাবে। আমরা তো প্রত্যেকবার সরস্বতী পুজোর ঘুরতে যাই, আমি মেয়ে আর ও তিনজনা মিলে যাই। তো সেই জন্য ও প্রত্যেকবারের মতো এবারেও এসেছে নিয়ে যাবে বলে। আর ওইদিকে মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে ওই সকাল সকাল উঠেছে, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছে। তো ডাকছি যে ওঠ রেডি হ, উঠছে না। তো উঠি আমিও। আর আমার ননদ এসছে, ওর মেয়েকে দেখালাম তোমাদের, কি কিউট লাগছে। ছোটোবেলায় না দেবলীনাও এরকম জেদ করতো, শাড়ি পরিয়ে দাও পরিয়ে দাও। সেই বড় শাড়ি ভাঁজ করে কি আর হয়। তো ওর ছোটোবেলার কিছু ফটো আছে, যদি আমি পারি তাহলে এই ব্লগে অ্যাটাচ করে দিব, তোমরা দেখে নিও। শাড়ি পরিয়ে দিতাম, জড়িয়ে কুড়িয়ে সায়া টায়া সমস্ত সেলাই টেলাই করে, ব্লাউজ সেলাই করে পরিয়ে দিতাম। আর কি যে খুশি হতো। তো সেই ছোটোবেলাটা মনে পড়ে। আর এখন সেরকম এক্সাইটমেন্ট নেই আর কি। তো থাকে ওই বান্ধবীরা মিলে ঘুরতে টুরতে যায় শাড়ি টাড়ি পরে, সেই ক্ষেত্রে থাকে। তো ও তো যায় না, বলা যায় যেতে দেইও না, তো সেই জন্যে আর কি এক্সাইটমেন্টটা নেই। তা আমরাই প্রত্যেক বছর নিয়ে বের হই ওকে, সে যে পুজোই হোক না কেন। তো সেই মতো করে ওই যে ওর বাবা এসে বসে রয়েছে, নিয়ে যাবে। তো উঠে নিয়ে তৈরি হই, চলো যাই একটুখানি দেখি কটা পুজো দেখতে পারি। ভিড় হয় কলেজের ওদিকটা তো মনে হয় যাওয়াই যাবে না বড় গাড়ি নিয়ে, না?
আরে আসার সময় তো মার্কেটই আসতে পারতেছিলাম না, এত বাইক নিয়ে।
বাইকে হয়ে যায় অসুবিধা তিনজনে মিলে, আর বড় গাড়ি বের করলে ওই চাপাচুপিতে ঢুকে পুজো টুজো দেখা যায় না, অনেকটা দূরে গাড়ি রেখে তারপর হেঁটে হেঁটে যেতে হয়, আর মেয়ে হাঁটতেও চায় না, এই হচ্ছে সমস্যা, বুঝলে। তো চলো উঠি, এবারে তৈরি হয়নি। শাড়ি পরতে চেয়েও আর শাড়ি পরলাম না, বুঝলে, দেরি দেরি হতো, যদিও দেরি হলোই, তাও শাড়িটা পরা হলো না। এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, গলার মালাটা তাও পরা হলো না। যাই হোক, এবারে আমরা তিনজনা মিলে বেরিয়ে যাচ্ছি। তো চলো যাই দেখি রাস্তাঘাট কীরকম ফাঁকা নাকি ভরা, তো পুজো দেখতে পারি কি না পারি। আয় বাবা, মেয়েও তৈরি হয়ে নিয়েছে।
আমি মাকে মেকআপ করে দিলাম, মা একদমই মেকআপ করেনি।
আমি প্রথমে মেকআপ করিনি, ও আমাকে একটুখানি করে দিল।
আমি করেছিলাম, তাই মাকেও করে দিলাম।
আর ও এই সকালে যে আনারকালি কুর্তিটা এটাই পরেছে,
এটাই পরবো, কেন কি পিঙ্ক আর পিঙ্ক ম্যাচ হয়ে যাচ্ছে আমাদের, সেজন্য।
চলো বেরিয়ে যাই।
চলে আসলাম গ্যারেজে গাড়িটা বের করে নিতে। এই দেখো, যেখান থেকে গাড়ি বের করছে সেখান থেকেই কিন্তু ভিড় শুরু। আর দেখো এরকম অবস্থা, এর আগেও তো তোমাকে আমি এই জায়গাটা দেখিয়েছি, এত ভিড় দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো যদিও এটা হচ্ছে মেন রোড, কিন্তু তাহলে ভাবো তোমরা একবার যে অলিগলিতে আমরা ঢুকেছিলাম সেখানে কতটা পরিমাণ ভিড় ছিল। মানে আর একটু হলেই গাড়ি নালায় পড়ে যাবে, আর একটু হলেই কারো গায়ে ধাক্কা লেগে যাবে, এই রকম অবস্থা করে আমরা বেরিয়ে এসেছি। আমরা না গত বছর বাইক নিয়ে গেছিলাম, সেই জন্য কোনো রকম সমস্যা হয়নি, তাই জন্যে মনে নেই। আর এইবার তো এই যে গাড়ি নিয়ে বেরিয়ে এই রকমের অবস্থা। তো যাই হোক, আমরা ভিড় অতিক্রম করে অবশেষে মানে চলে আসলাম পাড়ার দিকে আর কি, যেদিকে একটু ফাঁকা ফাঁকা ছিল। তো সেখানে এসে এই যে গাড়িতে বসে বসে নিয়ে নিলাম কুরকুরে মোমো। আমাদের পাশেই এই দুটো ভাইয়ের দোকান আর কি, তো ওরা খুব ভালোই বানায়। তো সেই জন্যে সারা মার্কেট ঘুরে আমরা কিন্তু সেই ভাইয়ের দোকানেই চলে আসলাম।
ঘুরতে গেছিলা? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঘুরতে গেছিলা নাকি? ঘুরতে গেছিলা? কি কি করলা তুমি? No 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 no.
Anjali দিছো নাকি?
অঞ্জলি দিছো? অঞ্জলি দিছো?
উলি বাবা, উলি বাবা,
অঞ্জলি দিছো? হ্যাঁ হ্যাঁ। নিকো আউট,
আর দিদি ভাইয়ের সাথে গল্প করে।
নিকো কিউটি, কিউট কিউট। বাবা কি এক্সাইটেড, কি এক্সাইটেড। তুমি সরস্বতী পূজা ঘুরছো? হ্যাঁ, আহ ঘুরছো?
আমাকে ছেড়ে ওরা বিয়ে বাড়ি যাচ্ছে। উলি বাবা, আসো, দাদু বাইরে দাঁড়িয়ে আছে।
এটা পরে নি।
আচ্ছা, সাবধান, এই যে এইগুলোতে যেন এটা না লেগে যায় হুকটা, তাহলে কিন্তু খুলে রাস্তায় পড়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
Tata.
Tata.
Will you miss me?
Yes, I will. Will you?
Yes.
Okay.
Stay connected with me, okay?
Okay, fine. হ্যাঁ, ও আচ্ছা,
ঠাম্মি আর আমি বাদ।
হ্যাঁ, অনলি তোমরা।
টাটা, সাবধানে যাবে।
টাটা।
হ্যাঁ ওকে, দাদুর সাথে থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, বাই bye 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 bye.
হ্যাঁ, bye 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 bye. চলে এসেছি অনেকক্ষণ আগে। আর তোমাদের বললাম যে পুজো দেখতে যাব আমরা না, তোমার হচ্ছে বড় গাড়ি নিয়ে তো গেছি। এবারে যেদিকেই পুজো এত ভিড়, বাবারে বাবা, মানে ভিড়ের চোটে ওর বাবা মানে গাড়িটা ঠিকঠাক করে চালাতে পারছে না। হ্যাঁ, মানে একটু মানে এদিক থেকে ওদিক হয়ে গেলেই লেগে যাবে বাইকের এই অবস্থা। তো যাই হোক, আমরা হচ্ছে তারপরে ওই দূর দূর থেকে কোনো রকমে ঘুরে চলে আসলাম। দূর থেকে দেখেছি ঠাকুর, তবে তোমাদের দেখাতে পারিনি। ভিড় একটু দেখালাম তোমাদের। হাই রে ভিড় গো বন্ধুরা, মানে একেবারে দুর্গাপুজো লেগে গেছে এইরকম ভিড়। যাই হোক, সবাই এখন বাড়ি থেকে বের হয়, আনন্দ করে, এটা দেখেই ভালো লাগে। আর তিনজনে মিলে বাইক নিয়ে ওইভাবে ঘোরা না, মানে পসিবল না বলবো না, পসিবল, ঘুরি আমরা, কিন্তু সব সময় তো সমান না, মানে কোমর ব্যথা করে, বুঝলে তো। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলাম। কিছু খাবার দাবার নিয়ে গেছিলাম, তোমাদের আমি দেখাইনি, হয়তো রিয়া দেখিয়েছে। তো সবাই মিলে সেগুলো খেলাম, সেগুলোতেই আনন্দ। আর কথা হচ্ছে মেয়ে, মেয়ের বাবা আর মেয়ের দাদু তিনজনা মিলে ওরা গেছে বিয়ে বাড়িতে। আমি আর মা হচ্ছে যাইনি, ওই ঘরেই কিছু একটা খেয়ে নেব। এবারে আমি কী করবো বলো তো, আরাম করে রেস্ট করব, আর হচ্ছে রেস্টের সাথে সাথে এডিট করব। হ্যাঁ, তো এডিটের কাজটা এগিয়ে রাখবো। তো যাই হোক, এবারে একটুখানি বসি, তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর লাস্ট কয়েকদিন থেকে তোমরা আমার ভ্লগে বেশ অনেক ভালোবাসা দিচ্ছ, আমি চেষ্টা করব এরকমই ভ্লগ তোমাদের সামনে পেশ করার, ঠিক আছে? তো চলো আবার আসছি পরে, এডিটটা করতে থাকি।
ওরা গেছে বিয়ে বাড়ি, তাই বলে কি আমি না খেয়ে থাকবো বলো? এই যে করেছি কি বলো তো, ডবল ডিমের অমলেট, একটা নয় দুটো ডিমের অমলেট করেছি, তার সাথে বেগুন ভেজে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। খাওয়া দাওয়া হলো, এদিকে ওরাও চলে এসেছে। আর ওর বাবা দেখো এই যে ল্যাপটপ নিয়ে বসেছে, কি কি কাজ করছে, গাড়িতে লাগিয়েছে হচ্ছে উফার, তো সেখানে এই যে গান সমস্ত ডাউনলোড করে নিচ্ছে, গাড়িতে গান শুনবে বলে। তাই আমি বললাম গাড়িতে আর কতটুকু সময় চড়ি আমরা।
রাত অনেকটাই হয়ে গেছে, ওর বাবা ওই যে ল্যাপটপ নিয়ে বসেছে, তোমাদের দেখালাম। মেয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, আর আমি এডিট আগেই করেছিলাম, যখন ওরা বিয়ে বাড়ি গেছিলো তখনই কিন্তু এডিটটা করে রেখেছিলাম। এই যে এখন যে কথা বলছি এই মানে ক্লিপটাকে অ্যাটাচ করব দিয়ে তাহলেই হয়ে যাবে। আর ভয়েস তো সকালেই দেবো, রাতের বেলা দিতে পারি না, কারণ আমার বরমশাই এমন মানে নাক দিয়ে মোটর সাইকেল চালায়, সেখানে আর মানে ভয়েস দেওয়া সেটা হচ্ছে কি বলবো সম্ভবই নয়। তো এটাই হচ্ছে কথা, বুঝলে তো। সকাল সকাল দেবো, এখন আর দেবো না। খারাপ লাগলো এই বিষয়টা যে হচ্ছে ভেবেছিলাম তোমাদেরকে আমাদের শিলিগুড়ির সরস্বতী পুজো দেখাবো, কিন্তু ভিড়ের চোটে গাড়ি থেকে না নামতে পেরেছি, না সামনাসামনি যেতে পেরেছি, তাই না বলো? এরকম কিন্তু আমাদের কোনোবার হয় না, আমরা ঠেলাঠুলা করেও কিন্তু তাও কিন্তু দেখি, তাই না বলো?
হুম
ঠেলা ধাক্কা করে হলেও আমরা কিন্তু
হুম। ধাক্কা ধাক্কা দেখি আমরা প্রতিবার বাইক নিয়ে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকবার বাইক নিয়ে যাই। এবার ভুল হয়ে গেছে আমাদের যে বড় গাড়ি নিয়ে বেরোনো, বুঝলে তো। বাইকের মতো সুবিধা কি আর বড় গাড়ি দিতে পারে, তাই না বলো? যতই হোক দুজন মিলে ঘুরলে তাও বাইকে করে ঠিক আছে, কিন্তু ওই যে মেয়েকে নিয়ে বেরোতে হবে দেখে আর হলো না। তো যাক, এবারে হলো না, সামনের বছর হবে আবার, তাই না বলো? তো চলো ব্লগ শেষ করার সময় হয়ে গেল। তোমরা অনেকেই এখন আমাকে কমেন্ট করো, বেশ ভালো লাগে আমার, বাংলাদেশ থেকেও করো, তো খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। একজন লিখেছো যে তোমার ঘর গোছানো দেখতে আমার ভালো লাগে, তো thank you তোমাকে, আমি বলে দিলাম, মানে এখানেই বলে দিচ্ছি যে thank you. চেষ্টা করব তোমরা যেরকম পছন্দ করো সেরকম ভ্লগ আরও তোমাদের সামনে তুলে ধরার। আবার একজন বলেছো যে তোমার ভ্লগ থেকে তো কিছুই শেখার নেই, কি আর শিখবো। তো তাকে বলতে চাই যে শেখার মতো অন্য অনেক রকমের চ্যানেল আছে, তুমি সেগুলো চ্যানেল ভিজিট করতে পারো। আমি তো লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি, তো সেখানে শেখার মতো আর কি, ওই যদি শিখতে চাও তার মধ্যে থেকেই শেখার অনেক কিছু আছে। ঘর পরিষ্কার বা একটা সংসারকে কিভাবে সামলানো সেগুলো তোমরা দেখতে পারো। কপিরাইট পড়ে যাবে গো। তো এই হচ্ছে কথা, বুঝলে। বাকি হচ্ছে তোমাদের কমেন্টস কিন্তু আমাকে আরও সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও বানানোর কিন্তু এনার্জি দেয়, সেই জন্য বলি যে একটুখানি কমেন্ট আর হচ্ছে লাইক করে দিও, ঠিক আছে? তোমাদের লাইকের ওপরেও কিন্তু জানো তো, মানে তোমাদের লাইকের ওপরেও একটা ভিডিও কতটা যাবে, কতটা মানুষের কাছে পৌঁছাবে সেটা কিন্তু কি বলবো, ওটার ওপরেও হয়, মানে তোমাদের লাইকের ওপরেও হয়। লাইক বেশি বেশি হলে কিন্তু ইউটিউব নিজে থেকেই ভিডিওটাকে এগিয়ে দেয়, বুঝলে? এই হচ্ছে কথা। তো চলো শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। আর হচ্ছে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যারা পুরনো আছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট। তুমিও গুড নাইট বলো।
Good night.
<laughs> সবাইকে গুড নাইট।